হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে সকালবেলা নাস্তার জন্য পরোটা বানাবো। তো এখানে আমি একদম পরিমাণ মতো আটা নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে হালকা গরম পানি দিয়ে পরোটার ডোগুলো ভালো মতো মেখে নিয়েছি। তারপরে একটা একটা করে রুটি বেলে তারপরে আমি তেল দিয়ে মেখে রেখে দিয়েছি দশ মিনিটের মতো। তো মেখে দিলে হয় কি পরোটাটা খেতে ভালো লাগে, একদম নরম হয়। তো দশ মিনিট পরে আমি একটা একটা করে এই যে পরোটা বেলে নিয়েছি, এখন বেজে নেব। তো এখানে ছয়টা পরোটা হয়েছে, আমি বেজে নিব এখন। তো আপনারা আমার সাথেই থাকুন ভাইয়া আফুরা। অনেক দিন যাবৎ আমি ভিডিও দেই নাই, প্রায় তিন মাসের মতো। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কেন আমি ভিডিও দেই নাই। আমি না যেটা চাই নাই সেটা হয়ে গেছে। আমি ভাবছিলাম ইউটিউব জগতে থাকবো এবং ভিডিও দিয়ে আমি একটু সময় কাটাবো, কারণ আমার সময় কাটতেছিল না। অনেকেই কিন্তু বিশ্বাস করবে না যে আমি সময় কাটানোর জন্যই কিন্তু ইউটিউব একটা চ্যানেল খুলেছি। তো আমি অনেকবার ভিডিওটা বলেছি, কিন্তু কেউ হয়তো বিশ্বাস করবে, আবার কেউ হয়তো করবে না। তো যেটা সত্যি কথা সেটাই হয়েছে, সেটাই হবে। আমার জীবনে হয়তো অনেক কিছুই ঘটে গেছে, আমি সব কিছু সবার সামনে বলতেও পারতেছি না এবং বলা উচিত আমি মনে করি আজকে। কেন আমি তিন মাসের মতো ভিডিও দিই নাই, আমি না জানতে আমি না চাওয়ার মধ্যে একটা ঘটনা ঘটে গেল। আমার প্রচুর পেট ব্যথা, পিঠ ব্যথা হইতেছিল। তো হঠাৎ করে আমি এরকম হচ্ছে কেন, আমার হাজব্যান্ড আমাকে ডাক্তার কাছে নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পরে ওখানে আমাকে বিভিন্ন রকম টেস্ট দিয়েছে, ওগুলো করানো হয়েছে। শর্টকাট কথা বলতে আসি ভেঙ্গে চুরে একদম যেটা বলবো সেটা আপনারা বুঝে যাবেন। তো আমাকে ডাক্তার কাছে নিয়ে যাওয়ার পরে আমি কয়েকটা টেস্ট দেওয়া হয়েছে, ডাক্তার ওগুলো করানো হয়েছে। তারপরে আমি যে ডাক্তার দিয়েছে ওনাকে আবার রিপোর্টগুলো দেখিয়েছি। দেখানোর পরে উনি বলতেছে আমি যেটা আইডিয়া করছি ওটা তো না, উনি মনে করছে আমার হার্টের সমস্যা, একটু কথা বলতে বা কিছুক্ষণ আমি যদি হাঁটাহাঁটি করতাম হরান হয়ে যেতাম, কারণ আমার একটু থাইরয়েডের সমস্যা আছে, আমি হাঁটাহাঁটি করতে হয়। তো হাঁটলে কিছুক্ষণ পরে আমি কেমন জানি ক্লান্ত বোধ করতাম। তো এগুলো বলার পর উনি আমাকে যে টেস্ট দিয়েছে ওই টেস্ট করার পরে উনি বুঝছে না হাঁটা তো কোনো সমস্যা নেই, হার্ট ভালোই আছে আলহামদুলিল্লাহ। তো আবার অন্য একটা টেস্ট দিল, ওটা করানো হয়েছে। ওই রিপোর্ট দেখানোর পরে কিন্তু আমার একটা সমস্যা ধরা হয়েছিল, এই কারণে আমার পেট ব্যথা ছিল, সাথে পিঠেও প্রচুর ব্যথা হয়েছিল। তো পরে আমি স্যারে বলছিল যে তোমার তো পিত্তথলিত পাথর হয়েছে। তো আমি ওখানে ওই কথা শুনে অনেকটা ভয় পেয়ে গেছি, কিন্তু ডক্টরের কথা শুনে আমি অনেক আগ্রহ বা এবং শান্তি ফিল করছি এবং কি অনেক শক্তি শরীরে এসে গেছে বা অনেক ক্লান্ত লাগছিল, যে টেনশানে ছিলাম ওটা মুক্ত হয়ে গেছে। ডক্টরের কথা শুনে যে কোনো সমস্যা নেই, এটা ছোট্ট একটা অপারেশন হইলে তুমি সুস্থ হয়ে যাবা, আজকে অপারেশন হলে কাজকে কালকে তুমি বাসা যেতে পারবে, এরকম সাহস দিয়েছে। তারপর আমার অপারেশন হয়েছে আর কি, এ কারণে আমি এতদিন ভিডিও দিতে পারি নাই। এটাই আপনাদের সাথে আমি শেয়ার করতে এসেছি আজকে। তো যে তিন মাস আমি অসুস্থ ছিলাম, এখানে যেহেতু আমি ভিডিও আমি করি, আমি আপলোড দিই, আমি ভয়েস দিই, এই কারণে আমার ভিডিও করার মতো কোনো লোক ছিল না, আমি একদম সব করতাম। তো আমার হাজব্যান্ড তো এগুলো জানে না কি করতে কি করতে হয়, উনি এগুলো বোঝে না। আর আমার ছেলে তো এখনও ছোটো, এ কারণে আমি ইউটিউবের কোনো ভিডিও আপলোড দিই না বা ভিডিও করার মতো আমার পরিস্থিতি ছিল না। তো আজকে বলে দিলাম আমি কেন ভিডিও দিলাম না। তো আমার এক বছর হয়ে গেছে চ্যানেলটা খুলেছি, তো আমার ওয়াচ টাইম এখনও পূর্ণ হয় নাই। তো এখন ভাবলাম মাঝে মধ্যে যদি ভিডিও দিয়ে রাখি আমার ছেলের জীবনে কিছু স্মৃতি বা আমার কিছু স্মৃতি, তো এই কারণে আমি ভিডিও দিতেছি। যদি ভাগ্য থাকে কিছু হবে, না থাকলে না। দেখা গেছে সবার ভাগ্যে কিন্তু সব কিছু থাকে না। তো আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো রাখে, আল্লাহর উপরে ভরসা রেখে চলতে হবে। এবং জীবনে ঘটে যাওয়া অনেক কিছু হয়তো আমরা চাই না ঘটে যায়। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।